আমি আপনাদের কাছে যেতে পারি নাই, আমি ক্ষমা চাচ্ছি। আমি আপনাদের কাছে যেতে পারি নাই, ক্ষমা চাচ্ছি। আমি যাব, আমি অচিরে আপনাদের কাছে যাব ইনশাল্লাহ, সবার ঘরে ঘরে যাব। আমার ভুল ত্রুটি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। আমাদের গ্রামবাসীকে বলছি, টেঙ্গারচর গ্রামবাসীকে, আমরা আব্দুল আউয়াল মাস্টার, উনি আমাদের সন্তান, বাংলাদেশ জাতীয় মনোনয়ন প্রত্যাশী। আপনাদের সহযোগিতা চাই, উনি আপনাদের সহযোগিতা চায়, ধানের শীষের মনোনয়ন নিয়ে আপনাদের সেবা করতে চায়। উনি এমপি হলে আমাদের গজারিয়া তথা মুন্সিগঞ্জ 3 আসনের লোকজনের ভাগ্যের উন্নয়ন হবে। জায়গা থেকে এসে আপনাকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব ইসা তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন গজারিয়া থানা শাখা মহিলা দলের আহ্বায়ক জনাব আইবি রহমান, জনাব আইবি রহমান। উজ্জ্বল ভূঁইয়া চরপাতালিয়া থেকে, হাবিব মেম্বার উপস্থিত হয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্যান্ডেলের ভিতরে দূর দূরান্ত থেকে আগত আমার অনেক মা ও বোনেরা, তারপর ভাইয়েরা, এখানে আমাদের যে আজকে যে এটা নিয়ে আয়োজন করা হয়েছে, এখানে আমাদের টেঙ্গারচর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ইসাক আলী প্রধান ভাই, তার উদ্যোগে এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এখানে আপনার কম্বল বিতরণ থেকে কিছু উপহার প্রদান করা হবে এবং আপনারা এখানে যারা আসছেন দূর দূরান্ত থেকে, আমাদের গজারিয়া তথা মুন্সিগঞ্জের এই নমিনেশন পায় এবং এইবার সামগ্রী পৌঁছে দিতেন বিভিন্ন মসজিদ, মাদ্রাসায়, এতিমখানায়, কবরস্থানে, অনেক জনগণের মাঝে অনেক উৎসাহিত করছেন। আপনারা এই জননেতা কামরুজ্জামান রতন ভাইয়ের পাশে থেকে ওনাকে উৎসাহিত করবেন। মুন্সিগঞ্জ 3 আসনে সংসদে গিয়ে দাঁড়ায় আপনাদের জন্য কিছু নিয়ে আসতে পারে। আমাদের 31 দফা কর্মসূচির মধ্যে যা আছে উনি ওনার ওই অনুযায়ী উনি চেষ্টা করতেছে এবং চেষ্টা করছে, ভবিষ্যতে আরো করবে। যেমন সুরক্ষা বলতে পারবেন, তারপর রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যাতে সব মা বোনেরা এই ফ্যামিলি, 4 কোটি ফ্যামিলির মধ্যে দেওয়া হবে কার্ডটা। আমার মা বোনেরা এই কার্ড নিয়ে তারা সুলভ মূল্যে অনেক কিছু কিনতে পারে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই রতন ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন নমিনেশন পায়।
এই পর্যায়ে আমাদের মধ্যে উপস্থিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবাদুল্লাহ, আরো উপস্থিত হয়েছে রোকনুজ্জামান রোকন, কৃষক দল মোহাম্মদ মুন্না।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দোয়া ও শীতবস্ত্র বিতরণে
আরো উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে দুলাল এবং জাকির। এই পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন ফারুক, যুব অধিকার প্রচার সম্পাদক, কেন্দ্রীয় কমিটি।
বাংলাদেশ সমাজ কল্যাণ
জনাব ফারুক, যুব অধিকার প্রচার সম্পাদক, কেন্দ্রীয় কমিটি।
হিসেবে আজকে টেঙ্গারচর ইউনিয়নের টেঙ্গারচর ঐতিহ্যবাহী খেলার মাঠে জনাব ইসহাক আলী চেয়ারম্যান, মুন্সিগঞ্জ জেলা আহ্বায়ক সদস্য নেতৃত্বে আজকে এই বিশাল যে সভা দেখতেছেন, এটা তার
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন, যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় প্রচার সম্পাদক।
আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে
আমার বাসা হচ্ছে হুসিন্দি গ্রামে।
অসংখ্য
বিগত স্বৈরাচার সরকারের আমলে আপনারা যখন দেখতে পেয়েছেন প্রত্যেকটি দলেই তখন সেই সময় আমরা কিছু তরুণ সেই সময় ঢাকা রাজপথে আমরা যুদ্ধ করেছি।
এবং মা বোনেরা আপনারা
গত 17 বছরে আমরা যখন রাজপথে ছিলাম হাসিনা সরকারের আমলে, তখন দেখেছেন আমাদের উপরে কিভাবে নির্যাতন করেছিল, হামলা মামলা শিকার করেছি আমরা। আমি এই গণঅভ্যুত্থানের আমি একজন আহত সহযোদ্ধা, আমার হাতে গুলি লেগেছে। রতন ভাই আমাকে যেভাবে সাপোর্ট দিয়েছিল, এটা সত্যি ভাষা প্রকাশ করার মতন নয়। তিনি দল মত নির্বিশেষে তাদের কাজ করে। কথা কি সঠিক? অবশ্যই সঠিক। আজকে এই দোয়া শীতবস্ত্র অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরেছি, এটা আমার জন্য অনেক বড় কিছু। কেন? এটা সবচেয়ে ভালো একটি কাজ, যেখানে দোয়া হবে, যেখানে মানুষ উপকার করার জন্য বস্ত্র বিতরণ করবে, এর চেয়ে ভালো কোনো কাজ হতে পারে? সেই মানুষটাকে আপনারা নির্বাচিত করবেন। কথা বলেন সঠিক কিনা? আপনাদের বিবেক দিয়ে যাচাই করবেন, যাকে ভোট দিলে এদেশের মানুষের সমাজের একটা নতুন ব্যবস্থা গঠন হবে, তাকে অবশ্যই ভোট দিবেন। তার ভিতরে কি নতুন ভোট আছে? সবাই বল দিবেন কিনা? আপনারা তার আগে দোয়া করবেন ভাইয়ের জন্য, যেন ভাই যেন আপনাদের দোয়ায় সেই প্রত্যাশিত নমিনেশনটা পায়। অবশ্যই পাবে, সেটা আমার বিশ্বাস। ইনশাল্লাহ ঠিকই দেখে অবশ্যই মিলন করবে। হুসিন্দি ইউনিয়নের হুসিন্দি গ্রামে আমার যে দোয়া করবেন করছি। বিগত স্বৈরাচার সরকারের আমলে যখন মানুষ কথা বলতে পারতো না, বাক স্বাধীনতা ছিল না, মানুষের কোনো ধরনের সুযোগ সুবিধা ছিল না, ঠিক গেছিল, তখনই আমরা তরুণরা রাজপথে সকল দল মত নির্বিশেষে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম। কথা ঠিক কিনা? সেই মুক্তি থেকে আমরা, সেই জায়গা থেকে আমরা মুক্তি পেয়েছি। যাই হোক, অনেক দোয়া চাই, সবাই আমাদের দোয়া করবেন ইনশাল্লাহ। আমাদের এই গজারিয়া এবং তথা তিন আসনের একটা ভালো কথা দিয়ে। আসসালামু আলাইকুম।